আচ্ছা, তোমাদের যদি জিজ্ঞাসা করি বন্ধু মানে কি, তোমরা তো এটাই উত্তর করবে না যে বন্ধু মানে হলো সেই ব্যক্তি যার সঙ্গে আমার সুখ দুঃখ, হাসি খুশি সব কিছু শেয়ার করতে পারি। তো এই সমস্ত জিনিসগুলো আমরা আমাদের স্ত্রীর সঙ্গে করতে পারি না? দেখো, এই দুনিয়াতে সব থেকে ট্রাস্টেড এবং ভরসাবান সম্পর্ক হলো স্বামী স্ত্রীর সম্পর্ক, ঠিক আছে? এবারে এই সম্পর্কের সঙ্গে যদি আমরা বন্ধুত্বটা জুড়ে দিই, মানে আমরা আমাদের স্ত্রীর সঙ্গে, মানে আমি একজন পুরুষ, তার জন্য আমি স্ত্রী নিয়ে বলছি, যে আমার জায়গায় স্ত্রী হয়ে আমার ভিডিওটা দেখছো সে তার স্বামীর জন্য ভাবতে পারো, ঠিক আছে? তো আমরা যদি আমাদের লাইফ পার্টনারকে আমার বেস্ট ফ্রেন্ড হিসেবে স্বীকার করতে পারি, ঠিক আছে, তাহলে তার জীবনটা কিন্তু আসান হয়ে যেতে পারে, ঠিক আছে? আজকের ডেটে, আজকের ডেটে না, মানে বিগত 5-10 বছরে আমার 50-60টার উপরে বন্ধু ছিল, ঠিক আছে? কিন্তু দেখছি সময়ের সঙ্গে সঙ্গে তারা সব মতলবের বন্ধু, ঠিক আছে? মানে সবাই কিছু না কিছু আমার সঙ্গে থেকে মানে কিছু এক্সপেক্ট করছে, ঠিক আছে? মানে কিছু না কিছু, আমি এটা মানে বলতে চাইছি না যে হয়তো টাকা পয়সা, ঠিক আছে, কিছু না কিছু আশা করছে। এবার যেই তাদের আশাটা পূরণ হয়ে যাচ্ছে বা ভেঙে যাচ্ছে, ঠিক আছে, তারপর থেকে আমাদের রিশতাটা, রিলেশনটাও ভেঙে যাচ্ছে, ঠিক আছে? বিগত 2 বছর থেকে, বেশি দিন না, 2 বছর থেকে আমি আমার স্ত্রীর সঙ্গে বন্ধুত্ব বলা রিলেশন তৈরি করেছি, ঠিক আছে? আমার বিয়ে হয়েছে মোটামুটি 9 বছর, কিন্তু 2 বছর থেকে মাত্র আমি স্ত্রীর সঙ্গে ফ্রেন্ডশিপ ওয়ালা সম্পর্ক চালু করেছি, ঠিক আছে? তো এই যে 9 বছরের সম্পর্কের মধ্যে এই যে 7 বছর বেশক আমার লাভ ম্যারেজ বিয়ে হয়েছে, লাভ ম্যারেজ হয়েছে, লাভ ম্যারেজ বিয়ে না মানে লাভ ম্যারেজ হয়েছে, ভালোবেসে বিয়ে করেছে আর কি, ঠিক আছে? তা সত্ত্বেও ধরে নাও মানে এই যে 60টা বছর গেছে, মানে কীভাবে গেছে সেটা আমি বুঝতে পারছি, সেটা সবাই বুঝতে পারছো, যারা বিবাহিত ছেলে বা মেয়ে তারা নিশ্চয়ই বুঝতে পারছো যে স্টার্টিংয়ের 2-3 বছর কীরকম চলে, ঠিক আছে? তো আমি আর তোমাদের থেকে আলাদা না, আমিও সে তার মধ্যেই পড়ি। তো 2-3 বছর তো একদম কুরুক্ষেত্র চলছিল। তারপর থেকে যাই বা হোক, যেমন তেমন করে হোক, রিশতাটা একটু স্টেবল হলো। স্টেবল হওয়ার পরে যখন আমি মানে কিছু রোজ না রোজ কিছু না কিছু লার্ন করা শুরু করলাম, তো তারপর থেকে আমি জানলাম যে স্ত্রীর সঙ্গে বন্ধুত্ব সম্পর্ক গড়া যেতে পারে, ঠিক আছে? কারণ স্ত্রী হতে পারে তার বেস্ট ফ্রেন্ড, ঠিক আছে? তো আমি যখন থেকে আমার স্ত্রীর সঙ্গে ফ্রেন্ডশিপ চালু করেছি, তো তারপর থেকে আমার জীবনটা না একদম আসান হয়ে গেছে, ঠিক আছে? তো দু তিনটে মানে টিপস আছে যেটা আমি তোমাদের কাছে শেয়ার করতে চাই, যেটা করলে আর কি লাইফ একদম আসান হয়ে যেতে পারে, প্লাস বউ বাচ্চাকে নিয়ে সুখে থাকা যেতে পারে, ঠিক আছে? প্রথমত হলো গিয়ে এটা যে স্ত্রীর সঙ্গে সুখভাব বজায় রাখতে গেলে, ঠিক আছে, প্রথমত তার সঙ্গে ধরে নাও মানে তাকে তার সঙ্গে মানে একটা বন্ধুত্বপানা সম্পর্ক তৈরি করতে হবে, ঠিক আছে? দুসরা, বাচ্চাদের জন্য বলতে গেলে আমি একটা কথা তোমাদেরকে বলতে চাই। দেখো, আমরা আমরা না মানে আমাদের স্ত্রীরা একটা বাচ্চাকে ঘুমোতে গেলে, একটা বাচ্চা ঘুমোতে কমসে কম 0.75 ঘন্টা 1 ঘন্টা একটা সময় তো নেই আর কি, ঠিক আছে? তো একটা মা পুরো দিন ব্যস্ত থাকে, স্বামীর পিছনে খাটনি, বউ শাশুড়ির পিছনে খাটনি, স্বামী শাশুড়ির পিছনে খাটনি, বাচ্চার পিছনে খাটনি, অনেক কষ্ট করতে হয়, ঠিক আছে? এবার রাত্রে ঘুমানোর টাইমে সে বেচারে টায়ার্ড হয়ে যায়, ঠিক আছে? তো ওই টাইমে মানে বাচ্চাকে ঘুমোতে গিয়ে না খিচিবিচি খিচিবিচি বকাঝকি গালিগুলোজ মারপিট করে, ঠিক আছে? তো একটা রিসার্চ আছে, সেই রিসার্চের মাধ্যমে পাওয়া গেছে যে একটা মা তার বাচ্চাকে ঘুমোতে গিয়ে 45 মিনিট, 1 ঘন্টার মধ্যে 45 মিনিট মানে চার ভাগে তিন ভাগ সময় তারা খিচিবিচির মধ্যে কাটিয়ে দেয় ঘুমোতে গিয়ে, ঠিক আছে? তো এক ঘন্টার মধ্যে যদি 45 মিনিট, মানে এক ঘন্টা ঘুমোতে টাইম লাগে একটা বাচ্চার ঘুম পাড়াতে, তো 45 মিনিট যদি খিচিবিচির মধ্যে কাটিয়ে দেয়, তাহলে এক সপ্তাহের মধ্যে হয়ে গেল তোমার 5 ঘন্টা মোটামুটির উপর ধরতে গেলে, ঠিক আছে, 5 ঘন্টা সময়। আর এক সপ্তাহে 5 ঘন্টা হলে 4 ঘন্টা, 4 সপ্তাহে হলে এক মাস, তাহলে চার পাঁচা 20, আর এক বছরে হয়ে গেলো তোমার 12 গুণ 24, মোটামুটি 240 ঘন্টা মতো, ঠিক আছে? ভুল বললাম? যাই হোক, হ্যাঁ, তো ধরে না প্রতিদিন যদি একটা বাচ্চাকে ঘুম পাড়াতে গিয়ে 45 মিনিট একটা মায়ের নষ্ট হয়ে যায়, ঠিক আছে? তো ওই জিনিসটা আমি আমার স্ত্রীকে শেয়ার করলাম, কিন্তু দেখছি স্ত্রী ওই জিনিসটা আমার ওকে শেখানোর আগে থেকে ও হয়তো কোনো জায়গা থেকে শিখেছে, ও ফলো করা চালু করে দিয়েছে। জিনিসটা হলো এটা গিয়ে কি, বাচ্চাকে ঘুম পাড়াতে গিয়ে খিচিবিচি না করে, যেহেতু আমাকে এক ঘন্টা টাইম তো ওকে রোজ দিতেই হবে, তাহলে ওই এক ঘন্টার মধ্যে কমসে কম তাকে সোহাগ করা বলো, কিছু কাহানি শোনানোই বলো, আর যাই বা হোক কোনো কথা শোনাই বলো, ঠিক আছে?
এইগুলা বলে যদি ঘুম পাড়ায় আর কি, তাহলে ওই 0.75 ঘন্টা টাইমটা যেটা আমরা খিচিবিচির মধ্যে বা হয়তো গালিগুলোজ করে মারপিট করে কাটিয়ে দিচ্ছি, সেই সময়টা হয়তো তাকে ভালো কিছু শোনাতে পারি আমরা, ঠিক আছে? প্রথম পয়েন্ট গেল। সেকেন্ড পয়েন্ট হলো গিয়ে এটা, বাচ্চা যখন তোমার একটু বড় হয়ে যায়, ঠিক আছে, স্কুল যেতে শুরু করে, তো একটা বাচ্চার মনে অনেক প্রশ্ন থাকে, অনেক কথা থাকে, ঠিক আছে? তো একটা বাচ্চা যখন স্কুলে যায় তো তার ফ্রেন্ড সার্কেলের মধ্যে নিশ্চয়ই কথা বলবে, কিন্তু স্কুলের মধ্যে পর্যাপ্ত পরিমাণ সময় থাকে না বা তাদেরকে দেওয়া যায় না যে একটা বাচ্চা তার মনের ভাবটা তাদেরকে প্রকাশ করে, ঠিক আছে? বাড়ি এসেও দেখো, বাড়ি আসার পরেও তারা সারাদিন ফ্রি থাকে না, টিউশন থাকে, খাওয়া দাওয়া থাকে, বাড়িতে পড়তে বসা আছে, আরও অনেক কিছু থাকে, ঠিক আছে? তো বাড়িতে এসেও ধরে নাও তার বন্ধু বান্ধবদের সঙ্গে মনের ভাবটা প্রকাশ করতে পারে না। তো একটা বাচ্চার মনের যে এক্সপ্রেশন, ঠিক আছে, সেটা একটা জায়গাতেই প্রকাশ করতে পারে, সেটা হলো তার বাবা মার কাছে, ঠিক আছে? তো একটা বাবা মার কর্তব্য হলো একটা বাচ্চার মনের ভাবটাকে প্রকাশ করানোর জন্য ধৈর্য সহকারে 1 ঘন্টা, 1.5 ঘন্টা, আধা ঘন্টা যাই বা হোক, যতটুকু তুমি পারবে সেই সময়টুকু তাকে দাও তার মনের ভাবটা এক্সপ্রেস করার জন্য, ঠিক আছে? তাতে বাচ্চার একটা অন্যরকম ডেভেলপমেন্ট হবে, ঠিক আছে? দুটো পয়েন্ট গেল। আর তিসরা পয়েন্ট হয়ে গেল কি, হ্যাঁ, এটা আমার স্ত্রীর পয়েন্ট আর কি, ঠিক আছে? সেটা হয়ে গেল কি, একটা ছোট্ট বাচ্চা মেয়েকে, মানে মেয়ে বাচ্চাকে যেরকম ছোটোবেলা থেকেই কুকিংয়ের, ঝাড়ু বার্তান পোছা সব কিছু ট্রেনিং দেয় না, তো একটা বাচ্চা মেয়েকে যেরকম ট্রেনিং দিতে হয় বা শেখাতে হয়, ঠিক সেরকম একটা বাচ্চা ছেলেকেও ঠিক সেম জিনিসগুলো শেখাতে হয়, ঠিক আছে? তাহলে আনেওয়ালা টাইমে ইন ফিউচার, ঠিক আছে, সে তার স্ত্রীর হেল্প করতে পারবে। আর এই দুনিয়াতে, ঠিক আছে, স্ত্রীর সঙ্গে যে সুখভাব বজায় রাখতে পারবে সে পুরো জগৎ জিতে যাবে, ঠিক আছে? বাস এইটুকুই তোমাদের কাছে আজকের মতো শেয়ার করা ছিল। আমার একটু টাইমে সমস্যা হয়ে যাচ্ছে, প্লাস অনেক মানে রেস্ট্রিকশন আছে আমার ভিডিও বানানোর, ঠিক আছে? এর আগে যেখানে ছিলাম আর কি, ঠিক আছে, অনেক সমস্যা ছিল ওখানে। তবুও ঠিক আছে, কষ্ট করে তোমাদের জন্য ভিডিও বানানোর চেষ্টা করছি আমি, ঠিক আছে? তোমাদের কাছ থেকে আমি কিছুই চাই না, বাস চাই শুধু একটাই জিনিস, সেটা হলো কি, বাস তোমাদের মধ্যে কোনো রকমভাবে কোনো প্রশ্ন বা জিজ্ঞাসাবাদ থাকলে আমাকে কমেন্টের মাধ্যমে জানাতে পারো, যাতে আমি সেই বিষয়ে ভিডিও বানাতে পারি, ঠিক আছে? আশা করা যায় সবাই ভালো আছো। Okay, good night, bye.